জাবালে রহমত বা রহমতের পাহাড়, এই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Makkah বিজয়ের পর এখান থেকেই তিনি পাঠ করেছিলেন বিশ্ব মানবাধিকারের ঘোষণাপত্র, যা মানব ইতিহাসের শ্রেষ্ঠ ভাষণ। লক্ষাধিক সাহাবী মন্ত্রমুগ্ধের মতো শুনেছিলেন সেই ঘোষণাপত্র। ৩৫০ বছর পর এই পাহাড়েই হজরত আদম আলাইসাল্লাম খুঁজে পেয়েছিলেন তার স্ত্রী হাওয়া আলাইসাল্লামকে। দুনিয়াতে তাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল এই পাহাড়েই। এসব কারণে ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পাহাড় হিসেবে বিবেচিত হয় জাবালে রহমত। আজকের ভিডিওতে এই পাহাড় এবং আরাফাত ময়দান ঘুরে দেখব, সাথে জানাবো কিছু ইতিহাস। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। Makkah ভ্রমণে আজকে আমার দ্বিতীয় দিন।
আগের দিন জেদ্দা থেকে Makkah এসেই ওমরা পালন করেছি, আল্লাহর ঘর দেখেছি, হৃদয়ে অন্যরকম এক অনুভূতি দোলা দিচ্ছে। প্রশান্ত মনে আজকে বেরিয়েছি Makkah শহরের কিছু গুরুত্বপূর্ণ স্থান দেখব বলে।
এই পুরো জার্নিতে আমার সাথে আছেন আমার সফরসঙ্গী অনিন্দ মামুন।
Makkah পা রাখার পর থেকেই আমরা অন্যরকম হয়ে গেছি। আমাদের মানসিকতা, আমাদের হৃদয়ের যে শুদ্ধিতা, একটা শুদ্ধ চলে আসছে। আর তারপরে প্রথম দিনে আমরা ওমরা করে ফেলেছি। ওমরা করার পর আসলে কেমন হয় আল্লাহ ঘর দেখার পর মিনিমাম তো 7 দিন তার দিলটা একবার কাদামাটির মতো থাকে। আমাদের দিলটা এখন ওই কাদামাটির মতোই আছে। জানি না গোড়া থেকে মুক্তি পেয়েছি কিনা।
আমরা যাচ্ছি মানিকগঞ্জের মোশাররফ ভাইয়ের গাড়িতে চড়ে।
ঠিক করলাম প্রথমেই যাব আরাফার ময়দানে জাবালে রহমত দেখার জন্য। শুনেছি এটা নাকি দোয়া কবুলের পাহাড়, তাই হৃদয়ে ব্যাকুলতা আরও বেড়ে গেল। মক্কার মেসফালা এলাকার ইব্রাহিম খলিল রোডে আমাদের হোটেল থেকে জোহরের নামাজ শেষে বেরিয়ে পড়লাম। আজকে দুপুরে আরবের বিখ্যাত খাবার খাবো, যার নাম খেপসা। আমি অবশ্য আগে খেয়েছি, কিন্তু মামুন প্রথমবার। মোশাররফ ভাইকে বলার সাথে সাথে আমাদের নিয়ে গেলেন একটা ইয়ামেনি দোকানে।
আমরা তিনজনের জন্য একটা ফুল খ্যাপসা অর্ডার করেছি, তার সঙ্গে কোমল পানীয় সহ 51 টাকা বিল হয়েছে, 51 রিয়াল। এটা মিক্সড, সাদা হলুদ মিক্সড, মোটা চালের।
এটা মোটা চাল, আমেরিকান চাল।
আগের দিন আমরা চিকন চালেরটা খেয়েছিলাম।
তিনজনে বেশ আয়েশ করে খেলাম। কোমল পানীয় সহ গুনতে হলো 51 রিয়াল, বাংলাদেশি টাকায় 1683 টাকা।
এবার আমরা চললাম জাবালে রহমতের দিকে। চলতে চলতে আরাফার ময়দানে চলে এসেছি। গাড়ি থেকে নামতেই শরীর কেমন যেন একটা ঝাঁকুনি দিয়ে উঠল। ধীর পায়ে হেঁটে চললাম সেই পাহাড়ের দিকে। Makkah শহরের ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে আরাফার ময়দান অবস্থিত। এই ময়দানের ছোট্ট একটি পাহাড়ের নাম জাবালে রহমত বা রহমতের পাহাড়।
আমি এখন আছি জাবালে রহমত বা রহমতের পাহাড় যেটাকে বলা হয়। এই পাহাড়ের উপর থেকেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। ওই যে আমার পেছনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এটি সেই জাবালে রহমত। চলুন তাহলে আজকের ভিডিওতে এই জাবালে রহমত নিয়ে আপনাদেরকে কিছু জানাই।
এখানে দাঁড়িয়েই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। এই পাহাড় মুসলিমদের শান্তির ঠিকানা, চেতনার স্তম্ভ। বলা হয় দুনিয়াতে আসার ৩৫০ বছর পর আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের দেখা হয়েছিল আরাফার এই পাহাড়ে।
আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্দম ফল খেয়ে ফেলেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তিস্বরূপ জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিল। একজনকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, আরেকজনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন জেদ্দায়। অর্থাৎ আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায় এবং মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। দুনিয়াতে পাঠানোর পর তারা একজন আরেকজনকে খোঁজ করতে লাগলেন। এভাবে খুঁজতে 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 ৩৫০ বছর পর আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল এই পাহাড়ে।
গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে ৩৫০ বছর কান্নাকাটি করেছেন আদম ও হাওয়া আলাইসাল্লাম। দুনিয়াতে তারা দুজন দুজনকে খুঁজে বেড়াচ্ছিলেন। খুঁজতে খুঁজতে এই আরাফার ময়দানে আসেন। হঠাৎ আদম আলাইসাল্লাম দূর থেকে দেখলেন একজন মানুষ আসছে। কাছে আসার পর দেখলেন তিনি তার স্ত্রী আর আমাদের আদিমাতা হাওয়া আলাইসাল্লাম। আদম ও হাওয়া আলাইসাল্লামের ঠিক কোথায় সাক্ষাৎ হয়েছিল সে ব্যাপারে বিভিন্ন তথ্য আছে। বিভিন্ন ইসলামিক স্কলার বলেন পিলার করা স্থানেই তাদের সাক্ষাৎ হয়েছিল। যেহেতু উপরে যেতে পারছি না, তাই পিলারটি ভালো মতো দেখতে পারছি না। এই জাবালে রহমতে সাক্ষাতের পর সংসার শুরু করেন আদম ও হাওয়া আলাইসাল্লাম। হাবিল কাবিল নামের দুই সন্তান জন্ম দেন তারা। এরপর ধীরে ধীরে মানব জাতির সৃষ্টি হয়। একবার ভাবেন তো, ৩৫০ বছর পর প্রিয় মানুষের সাক্ষাৎ পাওয়ায় তারা কি পরিমাণ খুশি হয়েছিলেন এবং কি পরিমাণ শুকরিয়া আদায় করেছিলেন। তখনকার পরিস্থিতি কতটা আবেগঘন হয়েছিল সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
জাবালে রহমত কিন্তু একদম আরাফাতের যে ময়দান আছে সেই ময়দানের কোল ঘেঁষে। বলা হয় এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেবদের জন্য দোয়া কবুল করেন। এই জাবালে রহমত বা রহমতের পাহাড়ে এসে হাজী সাহেবরা যে দোয়া করেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
পাহাড়ের পাদদেশের সমতল ভূমিকে আরাফার ময়দান বলা হয়। কখনো কখনো আরাফা পাহাড়ের মাধ্যমে সমগ্র এলাকাকে বোঝানো হয়। হজের সাথে সংশ্লিষ্টতার কারণে এই স্থান মুসলমানদের নিকট খুবই গুরুত্বপূর্ণ। হজ করতে ইচ্ছুক কোনো ব্যক্তি আরাফায় উপস্থিত হতে ব্যর্থ হলে শরিয়া অনুযায়ী তার হজ হবে না।
হজের সময় হাজিরা এখানে অবস্থান করে নিজেদের চক্ষু শীতল করেন এবং চোখের পানি ফেলে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চান। এই জাবালে রহমতের উপরে একদম ওই যে সাদা এবং কালো যেই গম্বুজের মতো দেখা যাচ্ছে স্তম্ভ, একদম চূড়া, এই চূড়ায় কিন্তু উঠা যায়, যাওয়া যায়, কিন্তু আজকে বন্ধ রয়েছে। এখানেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন এক বাংলাদেশি, জানালেন যে এখানে সংস্কার কাজ চলছে, এজন্য আপাতত দর্শনার্থী প্রবেশ নিষেধ।
এখন উপরে কাজ করতেছে, সিঁড়ি বানাইতেছে, আপাতত বন্ধ আছে, এক মাস পরে চালু করব।
এখানে বিদায় হজের ভাষণ দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পর আদম হাওয়া আলাইহিস সালামের এখানে সাক্ষাৎ করেছিল আর কি, যখন দুনিয়াতে প্রথম। আর এখন আপাতত এটা অফ আছে, উপর কাজ করতেছে। আপনার কাজ শেষ হলে তখন খুলে দেবে, আপনি সবসময় এটা খোলাই থাকে।
উপরে কি কাজ চলতেছে?
সিঁড়ি বানাইতেছে, একটা সিঁড়ি দুইটা, একটাতে উঠবেন আর একটাতে নিচে নামবেন, তো ওঠার জন্য বানাইতেছে।
আসলে প্রতি বছরই বড় হজের পর রিলিজিয়াস প্লেস যেগুলো আছে সেগুলোকে বিভিন্নভাবে সংস্কার করা হয়। তো সেই সংস্কারের একটা উদ্যোগ চলছে আজকে এখানে, যার কারণে আমরা উপরে উঠতে পারছি না। পাহাড়টিতে এখন সংস্কার কাজ চলছে, সিঁড়ি নির্মাণ করা হচ্ছে। আগে একটা সিঁড়ি দিয়ে উঠতো, এখন একটা সিঁড়ি দিয়ে উঠবে, আরেকটা সিঁড়ি দিয়ে নামবে। এই যে সিঁড়ি, আগে এই সিঁড়িটা দিয়ে উঠতো, উঠে আবার এই সিঁড়িটা দিয়েই নামতো। এখন উল্টার দিকে একটা সিঁড়ি তৈরি করা হচ্ছে, এটা দিয়ে উঠবে এবং উল্টা দিকে আরেকটা সিঁড়ি দিয়ে নেমে যাবে। হাজিদের সুবিধার জন্য সৌদি সরকার এই উদ্যোগটা নিয়েছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। তবে একটা আক্ষেপ থেকে যাচ্ছে যে এই স্থানটা ঘুরে দেখতে পারলাম না। যদি একদম চূড়ায় যেতে পারতাম তাহলে মনের আশাটা সত্যি পূরণ হতো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি বহন করে আছে এই পাহাড়। বিশেষত বিদায় হজের ভাষণ সবিশেষ গুরুত্ববহ। নবীজির মৃত্যুর আগে তিনি তার সকল সাহাবীকে এই হজে সমবেত হওয়ার নির্দেশ দেন।
এবং এই পাহাড়ের পাদদেশে সবাইকে একত্রিত করে তিনি ইসলামের আখিরি বাণীগুলো শোনান। তাদেরকে পৃথিবীর চতুর্দিকে ইসলামের সত্য ধর্মের আলো ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। এই হজ পালনের অল্প কিছুদিন পরই নবীজি মদিনায় ফিরে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতার দরুন তিনি মৃত্যুবরণ করেন। তার উপর অগণিত দুরুদ ও সালাম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত তিনটি জায়গা থেকে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। একটি হলো মসজিদে নামিরা, যেটি আরাফার ময়দানেই অবস্থিত। দ্বিতীয় স্থানটি হলো জাবালে রহমত। মসজিদে নামিরা থেকে ১.৫ কিলোমিটার পূর্ব দিকে বর্তমানে ৭ ও ৮ নম্বর সড়কের মধ্যে রয়েছে জাবালে রহমত। পাহাড়টি সমুদ্র পৃষ্ঠ থেকে ৩৭২ মিটার এবং ভূপৃষ্ঠ থেকে ৬৫ মিটার উঁচু। দেয়াল করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়েই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় স্থানটি হলো মসজিদে খায়েফ। এটি সাউর পাহাড়ের বিপরীত দিকে এক পাহাড়ের অদূরে অবস্থিত।
এখানে এসে হাজিরা এবং সাধারণ মানুষরা রহমতের জন্য রহমত কামনা করে স্রষ্টার কাছে দোয়া করেন। এবং এটি হচ্ছে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই পাহাড়ে পৃথিবীর প্রথম মানব মানবী আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে যখন আসে তার 300 বছর পর এখানে তাদের সাক্ষাৎ হয়েছিল এবং হাজিরা এসে এখানে দোয়া করেন যেন দোয়া কবুল হয়। এই জন্য এটাকে দোয়া কবুলের পাহাড়ও বলা হয়ে থাকে।
আমি একটা তথ্য আপনার সঙ্গে যোগ করি। ওই যে উঁচু জায়গাটা, এখানে বসে জিকির করে অনেকে, এটা এখানে চুম্বন করে, নামাজ আদায় করে।
আচ্ছা।
যেটা করার জন্য বারবার করে ওই যে মাইকে ঘোষণা হচ্ছে নিষেধ করা হয়। বলা হচ্ছে এই মাইক থেকে বারবার করে বলা হয় যে বড় হজের সময় আরাফাতে অবস্থানের উদ্দেশ্যে যদি এখানে আসে তাহলে সেটা ঠিক আছে, এছাড়া অন্য কোনো সময় এখানে এসে নামাজ পড়া, জিকির করা বা এখানে সেজদা করা বিদআত।
পরন্ত বিকেলের সোনা রোদে পাহাড়ের পাথরগুলো অসাধারণ এক রং ধারণ করেছে। এখান থেকে আমাদের যেতে ইচ্ছা করছে না। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে হয়, বাধ্য হয়ে আমাদের ফিরতে হচ্ছে। পাহাড়ের একদম চূড়ায় যেতে পারলাম না, সে আফসোস রয়েই গেল।
তো জাবালে রহমত বা রহমতের পাহাড় থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন কমেন্টস করে। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।